বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার নতুন একটা মক টেস্টের সেট নিয়ে উপস্থিত, জিকের প্র্যাকটিস সেট। আগের দিনে তোমাদেরকে আমি হিস্ট্রি থেকে অনেকগুলো আইএনসি থেকে কোশ্চেন করেছিলাম, তোমরা সেটা দেখবে যারা দেখোনি। আজকে টোয়েন্টি মতো এরকম কোশ্চেন থাকতে পারে, হয়তো একটু বেশি থাকতে পারে। এবং এই কোশ্চেনের সঙ্গে আর কি কি কোশ্চেন্স এর মধ্যে হতে পারে সেটা আমি ডিসকাশন করে দেবো। চলো শুরু করি। আজকের প্রথম কোশ্চেন দিয়ে আমরা শুরু করছি। তোমরা ভিডিওটাকে চটজলদি লাইক করে দেবে এবং শেয়ার করবে, যাতে বাকি যারা প্রিপারেশান করছে তারা যাতে এই কোশ্চেনগুলো জানতে পারবে। এই সেটগুলো কি হয়, মানে ধরো এক একটা সেটের মধ্যে দেখা যাবে যে তিরিশটা, চল্লিশটা বা কুড়িটা বা পনেরোটা করে কোশ্চেন থাকে। এবার সত্যি কথা বলতে গেলে বাস্তব ভিত্তিতে বলছি, অনেককেই বলে যে হুবহু কমন, প্রচুর কমন, প্রচুর কমন। সত্যি কথা বলছি, নিজের একটা অভিজ্ঞতাতে এত কমন কখনো আসে না। তুমি দশটা সেট করলে সত্যি কথা বলতে গেলে আলটিমেটলি বারো থেকে পনেরোটা কোশ্চেন ঠিকঠাক পাবে। দশটা সেটের মধ্যে বারো থেকে পনেরোটা। কেন একটা সেটের মধ্যে দেখো এমসিকিউ থাকে, শুধু তো আর জিকে জিএস থাকে না। এবার মেনলি ব্যাপারটা কী থাকে যে এতগুলো যে সেট করলে, এবার এই সেটে যে অতগুলো তুমি কোশ্চেন করলে, হয়তো ওই পার্টিকুলার একটা এক্সামে ওই কোশ্চেনগুলোর মধ্যে দেখো তিনটে বা চারটে তোমার লেগেছে, কিন্তু দেখা যাবে এমন একটা এক্সাম দিচ্ছ সেখান থেকে প্রায় ন দশখানা কোশ্চেন লেগেছে। আবার দেখা যাবে যে এমন একটা কোশ্চেন লেগেছে বা দুই একটা লেগেছে, এরকম হতে থাকে। এইটাই হচ্ছে কম্পিটিটিভ এক্সাম। হ্যাঁ, কার কখন কোন কোশ্চেনগুলোকে কীরমভাবে মানে মানে একদম কানেক্টেড হয় সেটা ঠিক বলা খুব কঠিন হয়ে যায়, খুব জিনিস খুব সোজা হয়। চলো শুরু করি আর না বলে, তোমরা প্লিজ অবশ্যই শেয়ার করবে, শেয়ার না করলে বাকিরা সত্যি দেখতে পারবে না। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, কারণ এখানে ভালো ভালো সেটের কোশ্চেন নিয়ে আসবো। বিগত দিনে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে, বিগত দিনের পরীক্ষার যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো এখানে আছে। তুমি এক্সাইজ এর কোশ্চেন দেখতে পাবে, তুমি এনটিপিসি দেখতে পাবে, তুমি ডব্লিউপি কনস্টেবল দেখতে পাবে, ডব্লিউপি এসআই দেখতে পাবে, এবং গ্রুপ ডি রেলের যে গ্রুপ ডি আছে সেই গ্রুপ ডি কোশ্চেনও এর মধ্যে ইনক্লুডিং আছে। ঠিক আছে, চলো let's start. প্রথম কোশ্চেনই আছে এক্সাইজ কনস্টেবল মেন্সে দিয়েছিল দু হাজার উনিশ সালের এক্সাইজ কনস্টেবল দু হাজার উনিশ মেন্সের ফার্স্ট কোশ্চেন, কোন পাল সম্রাট বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন? তাহলে উত্তরটি আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, অপশান এ করে দিচ্ছি না, যে কোন পাল সম্রাট বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো ধর্মপাল। দ্বিতীয় কোশ্চেন, নিম্নলিখিত কোন রাজ্যে জাতীয় ক্রীড়া বিশ্ববিদ্যালয় অবস্থিত? নিম্নলিখিত কোন রাজ্যে জাতীয় ক্রীড়া বিশ্ববিদ্যালয় অবস্থিত? অপশান যদিও বলি, মণিপুর, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, আসাম। উত্তরটি হবে মণিপুর।
তৃতীয় কোশ্চেন, শুক্রের বায়ুমণ্ডল প্রধানত কোন গ্যাস দ্বারা তৈরি? শুক্রের বায়ুমণ্ডল প্রধানত কোন গ্যাস দ্বারা তৈরি? Option nitrogen, hydrogen, oxygen, carbon dioxide. সঠিক উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড। আবারও একবার বলে দিচ্ছি কোশ্চেনটা, শুক্রের বায়ুমণ্ডলে প্রধানত কোন গ্যাস দ্বারা তৈরি? সেটা হলো কার্বন ডাই অক্সাইড। চতুর্থ কোশ্চেনটি হলো, কত সালে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চলের পরিবর্তে পৃথক রাজ্যে মর্যাদা লাভ করেছিল? সালটি উনিশশো পঞ্চান্ন, উনিশশো পঁচাত্তর, উনিশশো একাত্তর না উনিশশো ছাপ্পান্ন? সঠিক উত্তর হলো উনিশশো একাত্তর সাল। উনিশশো একাত্তর সালে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল থেকে পরবর্তীতে পৃথক রাজ্য হিসাবে মর্যাদা লাভ করেছিল উনিশশো একাত্তর সালে। আর যদি কোশ্চেন্স আসে যে কত সালে কেন্দ্রশাসিত অঞ্চলে এই হিমাচল প্রদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, তখন হবে ছাপান্ন, অর্থাৎ তখন হয়ে যাবে উনিশশো ছাপান্ন সালে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চলে নিয়োজিত হয়েছিল। আবার কেন্দ্রশাসিত অঞ্চল থেকে পৃথক রাজ্যে স্থাপন স্থানান্তরিত হয়েছিল বা স্থাপিত হয়েছিল সেটা হচ্ছে উনিশশো একাত্তর। একদম পরপর দুটো কোশ্চেন হয়ে গেল। আচ্ছা, পাঁচ নম্বর যেটা বলছি যে নিচের কোনটি সার্কুলেন্ট গাছের বৈশিষ্ট্য নেই? সার্কুলেন্ট গাছের বৈশিষ্ট্য নেই, এটা হচ্ছে পাতাবিহীন। উত্তর হবে পাতাবিহীন যেগুলো গাছ সেগুলোতে সার্কুলেন্ট গাছের কোনো বৈশিষ্ট্য পাওয়া যায় না। এটা একটা মানে উদ্ভিদ সংক্রান্ত জিওগ্রাফিক্যালি কোশ্চেন। ছ নম্বর হলো, ছ নম্বর দেখো কোশ্চেনটা কোথায় এসেছিলো। ছ নম্বরটা আবার এক্সাইজ কনস্টেবল মেন্সে এসেছিলো। এক্সাইজ কনস্টেবল মেন্স দু হাজার উনিশ সালে এসেছিলো যে হর্ষচরিত কে রচনা করেন? অত্যন্ত ফেমাস কোশ্চেন, তোমরা সবাই জানো যে হর্ষচরিত কে রচনা করেন না বাণভট্ট। হর্ষচরিত করেছিলেন বাণভট্ট। রাজতরঙ্গিনী কার লেখা? আমি এবার একটা জিজ্ঞাসা করি কোশ্চেন, রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী উত্তর কী হবে? রাজতরঙ্গিনী যদি হয় কলহন, কলহন হচ্ছে রাজতরঙ্গিনী। তাহলে হর্ষচরিত কে রচনা করেছিলেন? বাণভট্ট। আর এর সঙ্গে একটা কোশ্চেন বলে দিলাম যে কলহন কি করেছিলেন, একটু আগেই বললাম তোমাদেরকে, মনে রাখবে। সাত নম্বরেরটা হলো ভারতের উড়িষ্যার রাজ্যে নিম্নলিখিত কোন নৃত্য মূলত পরিবেশিত হয় না? ভারতের উড়িষ্যা রাজ্যে, ভারতের উড়িষ্যা রাজ্যে, দেখো উড়িষ্যা রাজ্যে তো ওড়িশা নৃত্য দেখতে পাওয়া যায়, এটা খুব স্বাভাবিক, এটা আমরা সবাই জানি, কিন্তু কোশ্চেনটা ভালো করে পড়বে। এইটাও কনস্টেবল এক্সামের, এক্সাইজ কনস্টেবল এক্সামের মেন্স এসেছিলো। পরপর প্রতিটা কোশ্চেন কনস্টেবল এক্সামের উনিশে যখন হয়েছিল মেন্সের, সেই কোশ্চেনটা দেখো, ভারতের উড়িষ্যা রাজ্যে নিম্নলিখিত কোন নৃত্য মূলত পরিবেশিত হয় না? উত্তরটি কী হয়ে যাবে?
এক নম্বর অপশান দিয়েছে পাইকা, ঘুমরা, ধাপ না ভবাই। অ্যান্সার হলো ভবাই। ভবাই নৃত্যটি উড়িষ্যাতে হয় না। যদি ঘুমুর বলতো সেটাও কিন্তু উল্টো হতো, ঘুমর কিন্তু রাজস্থানের একটা নৃত্য। হ্যাঁ, আবার ডান্ডিয়া রাস যদি বলা হতো, ডান্ডিয়া রাস কোথাকার নৃত্য? সেটা হচ্ছে গুজরাট। গরবা, টিপ্পানি, ডান্ডিয়া রাস এগুলো সব হচ্ছে গুজরাটের লোকনৃত্য, ঠিক আছে। আবার যদি বললো তোমাকে যে মণিপুরি নৃত্য কোথায়? মণিপুরের, এটা মনে রাখতে হবে। আচ্ছা গেল, এটা ডান্স থেকে একটা কোশ্চেন ছিল এক্সারসাইজে। আবার দেখো কনস্টেবলের কোশ্চেন ছিল দু হাজার আঠেরো সালে, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? পাল বংশের প্রতিষ্ঠাতা হলো, উত্তর কী হবে? পাল, অপশান বলছি, মহিপাল, গোপাল, ধর্মপাল না দেবপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা হলো না তোমার গোপাল। গোপাল হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা। ন নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুর ব্যবহার ছিল অজানা? এটা খুবই সিম্পল কোশ্চেন, তাই হচ্ছে তোমার লোহা, লোহা হয়ে যাবে অ্যান্সার। যদি বলা হতো কোন ব্যবহার জানতো, সহজ উত্তরের মধ্যে আমরা পাবো যে সিন্ধু সভ্যতাকে আমরা বলি তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, অর্থাৎ তামার ব্যবহার জানতো তারা, লোহার ব্যবহার জানতো না। সিন্ধু সভ্যতা থেকে আমি দু তিনটে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন বলি। সিন্ধু সভ্যতায় একটা শহরে যদি বলে নাম বলো, তাহলে আমরা লোথাল বলতে পারি। হ্যাঁ, লোথাল কোথায় অবস্থিত খুব বারবার আসে, যেখানে ধান দেখতে পাওয়া যায়, ধানের যে শস্যের ব্যাপার হয়, প্লাগিং যেটা হয় সে দেখতে পাওয়া যায়। লোথাল হচ্ছে কোথায় অবস্থিত? গুজরাট। এটা একটা হলো। কালীবঙ্গান কোথায় অবস্থিত আমাদের বলে থাকা যায়, ঠিক আছে। কালীবঙ্গান কোথায় অবস্থিত সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, কালীবঙ্গান কোথায় অবস্থিত। এবার যদি বলি যে কোথায় যে তিনটি জলাশয় বা বড় জলধারা দেখতে পাওয়া গিয়েছিল নদী বাঁধের মতো, সেটা হবে কোথায় না ধোলাভিরা। ধোলাভিরাও কিন্তু কোথায় অবস্থিত? গুজরাট। তবে তাহলে কালীবঙ্গান কোথায় অবস্থিত কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে, এখানে কমেন্ট করে অবশ্যই জানাবে কালীবঙ্গান কোথায় অবস্থিত, ঠিক আছে। আমি তোমাদের কমেন্টে আশায় থাকবো যে কালীবঙ্গান শহরটি কোন কোথায় অবস্থিত। আচ্ছা, আর একটা কোশ্চেন তোমাদের জন্য থাকলো যে কত সালে হরপ্পা সভ্যতা প্রতিষ্ঠিত হয়েছিল প্রথম, এটা একটা থাকলো কোশ্চেন। আচ্ছা, আর একটা বলে দিই, হরপ্পাবাসীরা কোন দেবতাকে তারা মানতো বা কোন দেবতাকে তারা পুজো করতো? হরপ্পা সভ্যতাতে কিন্তু কোনো দেবতার মূর্তি সেভাবে পাওয়া যায়নি, তবে একটা পশুপতি শিবের মূর্তিকে তারা পুজো করতো, এইটা তার একটা নিদর্শন একটা পাওয়া গিয়েছিল বলতে গেলে।
দশ নম্বর কোশ্চেন হলো, সংবিধানের এক নম্বর ধারায় ভারতের ভূখণ্ডকে ভাগ করা হয়েছে কটি শ্রেণীতে? উত্তর হবে তিনটি শ্রেণীতে। অপশান ছিল দুই, চার, তিন না কোনোটি নয়। তাহলে উত্তরটি হলো তিনটি শ্রেণীতে। এগারো নম্বর কোশ্চেন, নিচের কোন অ্যাসিড দ্বারা শুক্র গ্রহের ঘন সাদা হলুদ অভাবিষ্টিত মেঘ গঠিত হয়? এটা রেলওয়ে গ্রুপ ডির কোশ্চেন। দেখো, নিচের কোন অ্যাসিড দ্বারা শুক্র গ্রহের ঘন সাদা হলুদ আভাবী সৃষ্ট মেঘ গঠিত হয়? মানে মানে ঘন সাদা হলুদ বিশিষ্ট এরকম টাইপের একটা মেঘ সৃষ্টি হয় কোথায় না কোন অ্যাসিডের ফলে? শুক্র গ্রহতে, হ্যাঁ না সালফিউরিক অ্যাসিডের ফলে এটা হয়ে থাকে। আমি ডাইরেক্ট অ্যান্সার বলে দিচ্ছি, সালফিউরিক অ্যাসিডের ফলে। আচ্ছা, একটা কোশ্চেন তোমাদেরকে এখান থেকে দুটো বিজ্ঞানের কোশ্চেন বলি, যে টমেটোতে কোন অ্যাসিড দেখতে পাওয়া যায়? টমেটোতে কোন অ্যাসিড দেখতে পাওয়া যায়? উত্তর কী হবে? অক্সিলিক অ্যাসিড। টমেটোতে অক্সিলিক অ্যাসিড দেখতে পাওয়া যায়। তেঁতুলে কোন অ্যাসিড দেখতে পাওয়া যায়? টার্টারিক অ্যাসিড। টার্টারিক অ্যাসিড তেঁতুলে দেখতে পাওয়া যায়। বিজ্ঞানের কোশ্চেন। আচ্ছা, আর একটা কোশ্চেন ধরো তোমাদেরকে জিজ্ঞাসা করলো যে ভিনিগারে কোন অ্যাসিড দেখতে পাওয়া যায়? ভিনিগারে ভিনিগারে কোন অ্যাসিড দেখতে পাওয়া যায়? ঠিক আছে, সাইট্রিক অ্যাসিড হবে। আর লেবু হলো অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিড চারটে সম্বন্ধে তোমাদেরকে একটু আলোচনা করে দিলাম। নেক্সট কোশ্চেনে যাই আমরা। টুয়েলভ নম্বর কোশ্চেন খুব খুব ইম্পর্টেন্ট, এমন একটা পরীক্ষা এসেছিলো, এখন বর্তমানে সেই পরীক্ষাটা হচ্ছে না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ডব্লিউবি এনভিএফ অগ্রগামী, ডব্লিউবি এনভিএফ অগ্রগামী যেটা লাস্ট দু হাজার একুশ সালে হয়েছিল, ডব্লিউবি এনভিএফ অগ্রগামী, এনভিএফ কনস্টেবল যারা হয় তাদের পরীক্ষায় এই কোশ্চেনটা এসেছিলো যে কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? সিরাজ উদ্দৌলা। সিরাজ উদ্দৌলা করেছিলেন এটা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত মধ্যে কোনটি বামন গ্রহ? তাহলে নিম্নলিখিত গ্রহগুলির মধ্যে কোনটা বামন গ্রহ? অপশান দিচ্ছি নেপচুন, মঙ্গল, বুধ না প্লুটো। তাই দেখে বুঝতে পারা যাচ্ছে যে বুধ, নেপচুন আর মঙ্গল এরা তো হবে না কখনো, তার মানে পড়ে থাকছে কি প্লুটো। তাহলে প্লুটোই হচ্ছে বামন গ্রহ। অপশান এলিমিনেট করেও করা যাবে। একটা বিশেষ কৌশল হলো যে এমসিকিউ সলভ করা, যে অপশানে এলিমিনেট করে করা, যে সবসময় হয়তো আমার কোশ্চেনের উত্তর মুখস্থ থাকবে না বা মনে থাকবে না, অপশানে এলিমিনেট করে জিনিসটা আমি আরামসে পেরে যাব।
নেক্সট কোশ্চেন, বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ হলো, অপশান দিয়েছে বৃহস্পতি, প্লুটো, বুধ, নেপচুন। অপশান অনুসারে অ্যাকর্ডিং টু নেপচুন হবে, কিন্তু মনে রাখতে হবে যদি অপশানের মধ্যে ইউরেনাস থাকে, ইউরেনাসে আগে আমাদেরকে পিক আপ করতে হবে যে বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ হলো ইউরেনাস, কিন্তু অপশানে নেপচুন আছে, তাই নেপচুনে অ্যান্সার হবে, বাকিগুলো হবে না। যদি কোশ্চেন এবারে এই মানে এই সোলার সিস্টেম থেকে একটা কোশ্চেন বলছি যে সৌরজগতের হটেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট প্ল্যানেট কোনটা? হটেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট প্ল্যানেট হচ্ছে শুক্র গ্রহ, মানে ভেনাস। সৌরজগতের সবথেকে কাছের অর্থাৎ সূর্যের সবথেকে কাছের গ্রহ কোনটা? বুধ হলো। এটা একটা কোশ্চেন হলো। সৌরজগতে কোন গ্রহের বলয় দেখতে পাওয়া যায়? বারবার ডব্লিউবি কোশ্চেনে আমি দেখেছি বলয় দেখতে পাওয়া যায় কার? একমাত্র বলয় কার আছে? শনির আছে। হলো। এগুলো ফেমাস ফেমাস কোশ্চেন। যমজ গ্রহ কাকে বলা হয়? পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? শুক্রকে। এগুলো ফেমাস ফেমাস এবং সোজা সোজা বলতে গেলে কোশ্চেনগুলো বারবারই আমরা দেখতে পাবো, একবার না দুবার, এক বছর দু বছর তিন বছর অন্তর অন্তর রিপিটেশনে এই কোশ্চেনগুলো আসে। নেক্সট কোশ্চেন, কত সালে, এটা খুব ভালো কোশ্চেন দেখো, এইটাও কোনো একটা সেন্ট্রালের এক্সামে এসেছিলো আরআরবিতে, কত সালে গোয়া ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল? কত সালে গোয়া ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল? অর্থাৎ একটা আলাদা রাজ্য হিসাবে নিজেদেরকে অন্তর্ভুক্ত করেছিল গোয়া, সেটা হচ্ছে নাইনটিন এইটটি ফোরে, হ্যাঁ না নাইনটিন এইটটিতে, না নাইনটিন এইটটি টুতে, না নাইনটিন এইটটি সেভেনে। তাহলে কত সালে গোয়া ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল? তা হলো উনিশশো চুরাশি, উনিশশো আশি, উনিশশো বিরাশি না উনিশশো সাতাশি। নাইনটিন এইটটি সেভেন হলো রাইট অ্যান্সার। নাইনটিন এইটটি সেভেনে গোয়া ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল। এবার যদি বলতো যেটা কততম অ্যামেন্ডমেন্টের দ্বারা হয়েছিল, ফিফটি সিক্স অ্যামেন্ডমেন্ট দ্বারা, ফিফটি ফিফটি সিক্স অ্যামেন্ডমেন্ট দ্বারা গোয়া পূর্ণ রাজ্যে স্থানান্তরিত হয়েছিল, যেটা হচ্ছে এইটিন নাইনটিন এইটটি সেভেন দ্বারা। নেক্সট কোশ্চেন, একটি বস্তুর অবাধে পতনের একটি উদাহরণ কী হতে পারে? আয়তকার গতি, সমত্বরণ গতি, বৃত্তাকার গতি, অসমত্বরণ গতি। এটা উত্তর হবে সমত্বরণ গতি। ফিজিক্স থেকে একটা কোশ্চেন আমি আমার তরফ থেকে বলছি, ধরো যে কোশ্চেন হতে পারে যে আমরা জানি সবাই একটা জিনিস, যে ড্যাম সম্বন্ধে আমাদের সবার একটা পার্থক্য আছে। আমি এনার্জি থেকে কোশ্চেনটা করছি, সেটা হলো ড্যাম। ড্যাম্পে যখন দেখবে যে ধরো ভেবে নাও আমার হাতের এই জায়গাটা হচ্ছে ড্যাম, এবার এইখানটা এসে জল সৃষ্টি হয়েছে, এই এবার এটা বাঁধ আছে তো সবাই আমরা যেমন ফারাক্কা বাঁধ জানি মালদাতে আছে, তাহলে এই যে জলটা এই দিক থেকে এসে এমনি করে এই বাঁধে আটকে গেল, এই যে বাঁধে আটকে গেছে এইখানটা থাকছে, তাহলে এইটাই মানে অ্যাকচুয়ালি কী হচ্ছে, এইটাই কী এনার্জি এসে দাঁড়াচ্ছে, যখন এই বাঁধটা খুলে দিচ্ছে তখন কী এনার্জিটা তৈরি হচ্ছে, আর এখন এইখানে এনার্জিটা কী আছে।
অর্থাৎ এইখানে আমরা যখন দেখছি যে এখানটা কাই এইখানটা আমার কী থাকছে যে কাইনেটিক এনার্জি, যখন বাঁধটা জলটা এসে থেমে থাকছে সেটাকে কাইনেটিক এনার্জি, যখন ছেড়ে পড়ে যাচ্ছে সেটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জি। এটা এনার্জি থেকে একটা পরীক্ষায় কোশ্চেন আসে, সিজিএল এর ম্যাক্সিমাম এই কোশ্চেনগুলোকে দেখতে পাওয়া যায়। পরের নেক্সট কোশ্চেন, সতেরো সতেরো নম্বর কোশ্চেন, কত সালে জম্মু ও কাশ্মীর রাজ্যটি ভারতের এর ভূখণ্ডে অন্তর্ভুক্ত হয়েছিল? ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে, ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে। জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে বলতে গেলে কাশ্মীরের রাজা কে বলো তো? কাশ্মীরের রাজা কে হতে পারে? কমেন্ট করে তোমরা জানাবে। এটা খুব ফেমাস কোশ্চেন, কদিন আগে এটা নিয়ে চর্চা হয়েছিল নিউজ পেপারে, কাশ্মীরের রাজার নাম কী ছিল? নেক্সট কোশ্চেন, একটি পরমাণুর নিউক্লিয়াসে প্রোটিন, একটি পরমাণুর নিউক্লিয়াসে প্রোটিন ও নিউটনের মোট সংখ্যা কী নামে পরিচিত? সঠিক উত্তর হলো ভর সংখ্যা। ইংরেজ সরকার পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? তাহলে ইলবার্ট বিল বিতর্ক যেটা আছে বা ইলবার্ট বিল, অর্থাৎ ইংরেজ সরকার পেশ করা ইলবার্ট বিল কিসের সাথে সম্পর্কিত? অর্থনীতি, বিচার ব্যবস্থা, ধর্ম না সৈন্যবাহিনী? সঠিক উত্তর হলো বিচার ব্যবস্থা। লর্ড রিপনের আমলে হয়েছিল, মনে রাখবে, লর্ড রিপনের আমলে, ভাইসরয় ছিলেন লর্ড রিপনের আমলে তখন হয়েছিল। কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর উপযুক্ত বলের সমানুপাতিক, এই নিয়মটি কিসের সাথে পরিচিত? এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের সঙ্গে, নিউটনের দ্বিতীয় গতিসূত্রের সঙ্গে যুক্ত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ডব্লিউবিপিতে আসা wireless operator, W B P wireless operator two thousand টোয়েন্টির কোশ্চেন। কৌলিন্য প্রথা কে প্রবর্তন করে? আহা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? ডব্লিউবিপি তোমার ডব্লিউবিপির এটা হচ্ছে যে তোমার ওয়্যারলেস অপারেটরের কোশ্চেন, ডব্লিউবিপি ওয়্যারলেস অপারেটরের কোশ্চেন দু হাজার কুড়ির, কে কৌলিন্য প্রথা প্রবর্তন করেন? উত্তর হবে বল্লাল সেন। বল্লাল সেন কৌলিন্য প্রথা প্রবর্তন করেন। নেক্সট কোশ্চেন হলো, নেক্সট কোশ্চেন ধরো তোমাদেরকে বলছি যে সিকিম ভারতের কততম অঙ্গরাজ্য রূপে স্বীকৃত হয়েছিল? সিকিম ভারতের কততম অঙ্গরাজ্য হিসাবে স্বীকৃত হয়েছিল? সিকিম ভারতের বাইশতম অঙ্গরাজ্য হিসাবে স্বীকৃত হয়েছিল। সিকিম ভারতের বাইশতম অঙ্গরাজ্য হিসাবে স্বীকৃত হয়েছিল। তেইশতম কী হবে? তেলেঙ্গানা। ছ সায়েন্স থেকে কোশ্চেন, ছত্রাকের কোষ প্রাচীর কী দিয়ে তৈরি হয়? ছত্রাক যেটা আছে সেই ছত্রাকের কোষ প্রাচীরটা, সেই কোষ প্রাচীরটা কী দিয়ে তৈরি হয়? না কাইটিন। কাইটিন দিয়ে ছত্রাকের কোষ প্রাচীর তৈরি হয়, কাইটিন দিয়ে।
লাস্ট তোমাদের আমি পাঁচটা কোশ্চেন একটু করি। তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো ছিল এগুলো আমি আলোচনা করলাম, তার মধ্যে আর পাঁচটা কোশ্চেন আমি বলি যে এগুলো আসে। যেমন রাষ্ট্রপতি নিয়োগ সংক্রান্ত বললি কতগুলো কোশ্চেনের মধ্যে রাষ্ট্রপতি নিয়োগ, রাষ্ট্রপতি যে নিয়োগ হচ্ছে ঠিক আছে, কিন্তু রাষ্ট্রপতিকে যে ইমপিচমেন্ট করা হয় সেই ইমপিচমেন্টের আর্টিকেল কত হবে? আর্টিকেল সিক্সটি ওয়ান দ্বারা রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়। রাষ্ট্রপতি রাষ্ট্রপতির তিনটে কী আছে না, তিনি জরুরি জরুরিকালীন তিনি এ করতে পারেন, অর্থাৎ যাকে বলা হয় যে তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন। রাষ্ট্রপতি তিনশো বাহান্ন দ্বারা গোটা ভারতবর্ষের মধ্যে তিনি রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন। তিনশো ছাপান্ন যারা একটা অঙ্গরাজ্য বা একটা স্টেটে তিনি কী করতে পারেন, রাষ্ট্রপতি শাসন করতে পারেন। এবং তিনশো ষাট আর্থিক সমস্যা বা জরুরি অবস্থার ক্ষেত্রে তিনি তিনশো ষাট জারি করতে পারেন। এটা হচ্ছে রাষ্ট্রপতির একটা ইম্পর্টেন্ট আমি বলে দিলাম চারটে কোশ্চেন। রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? সুপ্রিম কোর্টের বিচারপতি। কোশ্চেন ধরা দিল রাষ্ট্রপতি পদত্যাগ করলে কার কাছে সে পদত্যাগপত্র জমা দেবে? উত্তর হবে উপরাষ্ট্রপতি। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের বলি, যেটা লাস্ট ডব্লিউবিপিতে এসেছিলো, ডব্লিউবিপির কেপি কনস্টেবল এসেছিলো, এটা আমার খুব ফেভারিট লাগলো কোশ্চেনটা। সেটা হলো যে এটা আমি আলোচনাও করে দেবো, ওর জন্য বলছি কোশ্চেনটা, অনেকে হয়তো এটা বুঝতে পারেনি কোশ্চেনটা। সেটা হলো যে গাড়ির এয়ারব্যাগ, আমরা বিভিন্ন গাড়ি দেখতে পাই যে চার চাকার দেখবে এই যে স্টিয়ারিংটা আছে, এই স্টিয়ারিংয়ের মাঝখানে দেখবে এয়ারব্যাগ থাকে এবং সাইডে এয়ারব্যাগ থাকে। এই এয়ারব্যাগটা যে তৈরি হচ্ছে, যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, সে অ্যাক্সিডেন্টের সময় কি হচ্ছে, ওই এয়ারব্যাগটা ফেটে বেরোয়। ওই এয়ারব্যাগটা কিন্তু ডাইরেক্টলি একটা নির্দিষ্ট কোনো গ্যাস থাকে না, অর্থাৎ এই এয়ারব্যাগটা ফেটে বেরোনোর সময় দেখা গেছে যে এই এয়ারব্যাগটা যে ফাটছে, যে গ্যাসটা তৈরি হচ্ছে, তার পেছনে একটা রিজন কি তৈরি হচ্ছে, যেখানে সোডিয়াম অ্যাজাইড থাকে। এই এই যখনই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, এই বিক্রিয়ার ফলে সোডিয়াম অ্যাজাইডটা বিক্রিয়া করে এন টু তৈরি করে, নাইট্রোজেন তৈরি করে। এই নাইট্রোজেনটা কী করে, সঙ্গে সঙ্গে ওই বেলুনটাকে, এয়ারব্যাগটাকে ফুলিয়ে দেয় এবং মানে আমাদেরকে সঙ্গে সঙ্গে বাঁচায়। এটা খুব মাইক্রো সেকেন্ডের মধ্যে হয়। তো কোশ্চেনটা এসেছিলো যে গাড়ির এয়ারব্যাগে কোন গ্যাস থাকে, তো অপশানে নাইট্রোজেন ছিল না, কিন্তু সোডিয়াম অ্যাজাইড ছিল, ছিল তার অপশানে উত্তর হবে সোডিয়াম অ্যাজাইড। এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ কোশ্চেন।
আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগবে, হেল্পফুল হবে। আমি আবার আগামীকাল তোমাদের জন্য একটা নেক্সট সেট নিয়ে আসবো। তবে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে আমি যে কোশ্চেনের অ্যান্সারটা চাইলাম তোমার কাছে, এবং প্লিজ প্লিজ শেয়ার করবে। হয়তো আমি অতটা ভালো পারছি না কি পারছি জানি না, কতটা তোমাদের কাছে হেল্পফুল হচ্ছি, কিন্তু আমি সবসময় চেষ্টা করব তোমাদের যে যে জিনিসগুলো কোয়ারিগুলো আছে সেগুলোকে আরও ফুলফিল করার। কারণ তোমরা যতক্ষণ না আমাকে কমেন্ট করে জানাবে যে এইগুলো করলে ভালো হয়, আমিও সব করতে পারবো না। তো প্লিজ তোমরা keep watching, keep share and keep like. Thank you.